আপনার বা আপনার পরিবারের কারোর কি কর্কট রাশি? তাহলে এই ভিডিওটি কিন্তু আপনার জন্যই। নতুন বছরই হবে নতুন অভিজ্ঞতা। হ্যাঁ, পুরনো অভিজ্ঞতা, ব্যর্থতা আর টানাপোড়েনের পাতা উল্টে সামনে আসতে চলেছে এক নতুন সম্ভাবনার পর্দা। এবছর কি আপনি খুঁজে পাবেন আপনার কাঙ্ক্ষিত সাফল্য? সম্পর্ক কি পাবে নতুন বাঁক? ভাগ্যই বা কোন দিকে মুখ ফেরাবে? নক্ষত্রপতি ও গ্রহের অবস্থান বলছে এবছর কর্কট রাশির জাতক জাতিকারা কেবল জীবনকে নতুন করে দেখবেন না, জীবন তাদের নতুন করে দেখতে শিখবে। দেবলোকের পথের রাশিচক্রের আজকের সিরিজের আলোচ্য বিষয় কর্কট রাশি। নতুন বছর রাশির জাতক জাতিকাদের জন্য একটি পরিবর্তনময়, আত্মবিশ্বাস ও ধৈর্যের পরীক্ষার বছর হয়ে উঠতে পারে। এই বছর জীবন আপনাকে নানাভাবে চ্যালেঞ্জ করবে, আবার সেই চ্যালেঞ্জ থেকেই গড়ে উঠবে নতুন কিছু। অনেক পুরনো অভ্যাস, সম্পর্ক কিংবা চিন্তার প্যাটার্ন ভাঙতে হতে পারে, যা শুরুতে অস্বস্তিকর হলেও দীর্ঘমেয়াদে হবে তা গঠনমূলক। সময় এসেছে নিজেকে নতুন করে গড়ে তোলার, নিজস্ব শক্তি ও দুর্বলতাগুলিকে চিনে নেওয়ার। সম্পর্কের ক্ষেত্রে বছর মিশ্র ফলের সম্ভাবনা রয়েছে। বৈশাখ মাসের আগে পর্যন্ত পার্টনারের সঙ্গে মতবিরোধ দেখা দিতে পারে, তবে এই সময়টিতে যোগাযোগ ও সহানুভূতির মাধ্যমে সম্পর্ক মজবুত করার সুযোগও থাকবে। যারা প্রেমে রয়েছেন তাদের জন্য বছরের দ্বিতীয়ার্ধে শুভ সময় আসবে, এমনকি সম্পর্ক পারিবারিক অনুমোদন পেতে পারে। যারা এখনো সিঙ্গেল তাদের জীবনে আকস্মিকভাবে নতুন মানুষের প্রবেশ ঘটতে পারে, যা ভবিষ্যতে গভীর সম্পর্কে রূপ নিতে পারে। চাকরি বা পেশা জীবনে যারা দীর্ঘদিন ধরে স্থবিরতা অনুভব করছেন তাদের জন্য এটি হতে পারে উত্তরণের বছর। জুন থেকে অক্টোবর পর্যন্ত সময়কালে বড় কোনো দায়িত্ব, প্রমোশন বা চাকরি পরিবর্তনের সুযোগ আসতে পারে। সরকারি চাকরি প্রার্থীদের জন্য সময়টি বিশেষ অনুকূল হতে চলেছে। পাশাপাশি যারা নিজের ব্যবসা শুরু করতে চাইছেন তাদের জন্য আশ্বিন ও কার্তিক মাস যথেষ্ট সম্ভাবনাময়। আর্থিকভাবে বছরের শুরুতে কিছুটা চাপ অনুভব করতে পারেন, বিশেষ করে হঠাৎ চিকিৎসা সংক্রান্ত খরচ, বাড়ির মেরামত কিংবা কোনো পারিবারিক অনুষ্ঠানের কারণে। তবে শারদীয় উৎসবের সময় থেকে অর্থভাগ্য ধীরে ধীরে উন্নতির দিকে যাবে। রিয়েল এস্টেট বা শেয়ার বাজারে বিনিয়োগে লাভের সম্ভাবনা রয়েছে, যদিও বিনিয়োগের আগে বিশেষজ্ঞের পরামর্শ নেওয়া উত্তম। পারিবারিক পরিবেশে কিছুটা দ্বন্দ্ব বা মতবিরোধ দেখা দিতে পারে, বিশেষ করে ছোট ভাই বোন বা আত্মীয়দের সঙ্গে। তবুও আপনি ধৈর্য ও সংযমের মাধ্যমে পরিবারের কেন্দ্রীয় ব্যক্তিত্ব হয়ে উঠতে পারবেন। পিতামাতার স্বাস্থ্য ও মানসিক পরিস্থিতির দিকেও নজর দেওয়া প্রয়োজন। স্বাস্থ্যগত দিক থেকে বছরটি আপনাকে সচেতন থাকতে বলছে। গ্রীষ্মকালে হজমের সমস্যা, ত্বকের অ্যালার্জি কিংবা মানসিক উদ্বেগ বাড়তে পারে। মন শান্ত রাখতে ধ্যান, প্রার্থনা ও প্রকৃতির সান্নিধ্যে থাকার চেষ্টা করুন। শরীর ও মনের যত্ন নেওয়ার অভ্যাস গড়ে তুললে বছরের শেষে নিজেকে অনেক সুস্থ ও সতেজ মনে হবে। এবছরে আত্মবিশ্বাস, ধৈর্য এবং নিজের অন্তর্জ্ঞানই আপনার পথ প্রদর্শক হবে। প্রতি সোমবার শিবের আরাধনা, দুধ বা সাদা কাপড় দান করা এবং কালো রং এড়িয়ে চলা আপনার জন্য শুভ হতে পারে। নিজের ভিতরের শক্তিকে বিশ্বাস করুন, কারণ এই নববর্ষ আপনাকে শুধু সময় নয়, জীবনের দৃষ্টিভঙ্গি বদলানোর সুযোগ এনে দিতে পারে। জীবনের নতুন অধ্যায়ে পা রাখার এটি আদর্শ সময়। স্বপ্ন দেখুন, চেষ্টা করুন এবং বদলে ফেলুন নিজের ভাগ্য। চাইলে আপনি মাস ভিত্তিক ভাগ্যফল কিংবা নির্দিষ্ট কোনো ক্ষেত্র যেমন বিদেশ যাত্রা, উচ্চশিক্ষা, দাম্পত্য জীবন নিয়ে বিস্তারিত জানতে পারেন। কোনটা নিয়ে জানতে আগ্রহী জানাতে ভুলবেন না কমেন্ট বক্সে।